কিয়ামতের মাঠ বড় ভয়াবহ জায়গা, সেখানে কেউ কোনো বিনিময় দিয়ে পার হতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব, সাহাবা একরামগণ প্রায় প্রায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন, হে আল্লাহর নবী, আপনার চাচা আপনাকে এত মহব্বত করে, কাফেরদের আক্রমণ থেকে আপনাকে বাঁচায়, কাফেরদের কথাবার্তা থেকে, অপমান লাঞ্ছনা থেকে আপনাকে কতবার বাঁচিয়েছে, আপনি আপনার চাচার জন্য কি করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আমার চাচার জন্য আল্লাহর কাছে দোয়া করেছি, আর দোয়া করার কারণে আল্লাহ তাআলা আমার চাচার আযাবটাকে আল্লাহ তাআলা হালকা করে দিয়েছেন। কিয়ামতের দিন জাহান্নামের ভিতরে, আখিরাত দিবসে জাহান্নামের ভিতরে যার সর্বনিম্ন শাস্তি হবে তিনি হচ্ছেন আবু তালেব। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আবু তালেবকে ডাক দিয়ে বলবেন, এটা বিভিন্ন বর্ণনার মধ্যে রয়েছে, কোন বর্ণনার মধ্যে রয়েছে আদম সন্তানকে, যে আদম সন্তান দুনিয়াতে শিরিক করেছে তাকে ডাক দিয়ে বলবেন, আবার কোন বর্ণনার মধ্যে রয়েছে যে আবু তালেবকে ডাক দিয়ে বলবেন, বলবেন যে হে আবু তালেব, যদি সারা পৃথিবী ভর্তি স্বর্ণ আর এই স্বর্ণের মালিক যদি তুমি হয়ে যাও, সেই স্বর্ণ দিয়ে কি আজকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও? তখন আবু তালেব বলবে, ওই কাফের বলবে, হয়তো বা অন্য কোনো কাফেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন বা আবু তালেবকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, দুইটাই হতে পারে। তখন ওই কাফের বলবে যে হ্যাঁ, অবশ্যই আমি চাই যে পৃথিবী ভর্তি স্বর্ণ দিয়ে আমি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে চাই, জাহান্নামের আগুন থেকে আমি নাজাত পেতে চাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে না, দুনিয়াতে তো আমি তোমার কাছে সারা পৃথিবী ভর্তি স্বর্ণ চাইনি, তো দুনিয়াতে আমি তোমার কাছে চেয়েছিলাম তুমি আমার সাথে শিরিক করবে না। কদ কুনতা সুইলতা মা হুয়া আইসার মিন যালিক, তোমার কাছে তো এর চাইতে সামান্য। মনোযোগ দিয়ে শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই কাফেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কদ কুনতা সুইলতা মা হুয়া আইসার মিন যালিক, হে কাফের তুমি শুনে রাখো, তোমার কাছে আমি পৃথিবী ভর্তি স্বর্ণ দুনিয়াতে চাইনি, আমি তোমার কাছে চেয়েছিলাম তুমি আমার সাথে শিরিক করবে না, কিন্তু তুমি সেটা অস্বীকার করেছো, তুমি শিরিক করেছো আমার সাথে, এই জন্য সারা পৃথিবী ভর্তি স্বর্ণ দিয়েও আজকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচতে পারবে না। সম্মানিত হাজিরিন, বুঝতে পারছেন কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন সুপারিশ করতে পারবে না, কারণ তার ঈমান ছিল না।